বিশ্বের দুই সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা এবং চীন, ক্ষমতার দ্বন্দ্ব তাই লেগেই আছে ওয়াশিংটন এবং বেজিংয়ের মধ্যে। কখনো তাইওয়ান ইস্যু, কখনো বাণিজ্যিক প্রসার, নানা সময়ে নানা কারণে এই দুই দেশের মধ্যেকার সংঘাত মাথাচাড়া দিয়ে ওঠে। সম্প্রতি চীনের সঙ্গে সংঘাতে অন্য একটি ইস্যুতে নজর দিয়েছে আমেরিকা, বার করে ফেলেছে তুরুপের তাস। পরিস্থিতি এমনই যে জো বাইডেনের একটি স্বাক্ষরের উপর ঘটনার গতি প্রকৃতি নির্ভর করছে। বাইডেনকে স্বাক্ষর না করার আর্জিও জানিয়েছে চীন। আমেরিকার নতুন ইস্যু তথা এই তুরুপের তাস আসলে তিব্বত, যে পাহাড়ি ভূখণ্ড দীর্ঘদিন ধরে চীনের সঙ্গে বিবাদে জড়িয়ে রয়েছে। তিব্বত চীনের মধ্যে থেকেই নিজেকে স্বতন্ত্র প্রশাসন হিসাবে ঘোষণা করে এসেছে, যদিও চীন তা মানতে নারাজ। তিব্বতের ধর্মীয় নেতা dalai lama উনিশশো উনষাট সালে চীন থেকে পালিয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছিলেন। সেই থেকে তিনি হিমাচল প্রদেশের ধর্মশালায় থাকেন এবং সেখান থেকেই স্বতন্ত্র তিব্বতের কাজ পরিচালনা করেন। তিব্বত ইস্যু নিয়ে সম্প্রতি আমেরিকা নতুন একটি বিল এনেছে। আমেরিকার কংগ্রেসে ইতিমধ্যে সেই বিল পাশও হয়ে গিয়েছে। তিব্বত চীন বিতর্ক আইন বা রিসলভ তিব্বত অ্যাক্ট আনতে চলেছে আমেরিকা। কংগ্রেসে পাশ হলেও বিলে এখনো সই করেননি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তার স্বাক্ষর পেলেই বিল আইনে পরিণত হবে, যা একেবারেই চাইছে না চীন। তাই স্বাক্ষর না করার জন্য তারা জো বাইডেনকে অনুরোধ করেছে। আচ্ছা, কি এমন আছে এই আইনে যা বন্ধ করার জন্য আমেরিকার সামনে সুর নরম করছে চীন? রিসলভ তিব্বত অ্যাক্ট অনুযায়ী তিব্বত নিয়ে চীনের যাবতীয় ভুল তথ্যের সরাসরি বিরোধিতা করবে আমেরিকা, তার জন্য অর্থ ব্যয় করবে আমেরিকা। চীন প্রথম থেকেই বলে এসেছে তিব্বত তাদের অবিচ্ছেদ্য অংশ। নতুন আইন অনুযায়ী সেই বক্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করবে আমেরিকা। সেই সঙ্গে dalai lama এবং তিব্বতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনার জন্য বেজিংকে অনুরোধ করা হবে। এছাড়া তিব্বতের মানুষের বহুমুখী সামাজিক এবং সাংস্কৃতিক পরিচয়, বিশেষ করে তাদের স্বতন্ত্র ঐতিহাসিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং ভাষাগত পরিচয়কে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে আমেরিকার এই আইনে। এখানেই শেষ নয়, আমেরিকার আইনে স্বতন্ত্র তিব্বতের ভৌগোলিক অবস্থান নিশ্চিত করতে টিবেটান পলিসি অ্যাক্ট নামক এই আইন সংশোধনের কথা বলা হয়েছে। আমেরিকার কংগ্রেসে তিব্বত সংক্রান্ত এই বিল পাশের পরেই আমেরিকার বেশ কয়েকজন আইনজীবী এবং বড় বড় রাজনীতিবিদ ভারতে এসেছিলেন। ধর্মশালায় dalai lama র সঙ্গে দেখা করে এ বিষয়ে আলোচনা করাই তাদের উদ্দেশ্য বলে জানিয়েছেন তারা। তিব্বত নিয়ে আমেরিকার তৎপরতা এবং এই বিল পাশের পর চীনের শোরগোল শুরু হয়েছে। অনুরোধের পাশাপাশি হুঁশিয়ারও দিচ্ছে বেজিং। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়াং জানিয়েছেন, বাইডেন বিলে সই করলে বেজিং কড়া পদক্ষেপ করবে। চীনের মুখপাত্র এবং সংবাদ মাধ্যম dalai lama র বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার শুরু করেছে। চতুর্দশ dalai lama আদৌ বিশুদ্ধ ধর্মীয় ব্যক্তিত্ব নন, তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব এবং চীন বিরোধী বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত। এই সংক্রান্ত যে রিপোর্ট আমরা পাচ্ছি তা নিয়ে বেজিং উদ্বিগ্ন। আমেরিকার কাছে আমাদের অনুরোধ, তারা দালাই গোষ্ঠীর বিচ্ছিন্নতাবাদী মনোভাবকে চিহ্নিত করুক এবং বিশ্বকে এই বিষয়ে ভুল বার্তা দেয়া বন্ধ করুক। চীনের মুখপাত্র আরও বলেন, তিব্বত সংক্রান্ত বিষয়গুলি সম্পূর্ণভাবে চীনের অভ্যন্তরীণ বিষয়, বহিরাগত কোনো হস্তক্ষেপ সেখানে প্রয়োজন নেই। আমরা সিজাং অর্থাৎ তিব্বত প্রদেশকে ওই নামে পরিচিত করে থাকে চীন, সিজাং নামে পরিচিত করে, এই চীনের অংশ হিসেবে মেনে নিতে আমেরিকাকে অনুরোধ করছি। সেখানে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপকে প্রশ্রয় না দেওয়ার অনুরোধ করছি, তবে বেজিংও করা হবে। উল্লেখ্য, তিব্বত সংক্রান্ত আমেরিকার বিল এই প্রথম নয়। এর আগে দু হাজার দুই সালে তিব্বতান পলিসি অ্যাক্ট টিপিএ এবং দু হাজার কুড়ি সালে Tibetan Policy and Support Act T P S A এনেছিলেন ওয়াশিংটন। তবে রিসলভ তিব্বত অ্যাক্ট, তাতে আমেরিকা সরাসরি তিব্বতকে অর্থ দিয়ে সাহায্য করার কথা বলেছে। তিব্বতের স্বাধীনতা সমর্থনে যে কোনো বিদ্রোহকে সাহায্য করার কথা বলেছে। সর্বোপরি তিব্বতের ইতিহাস নিয়ে চীনের বক্তব্য অস্বীকার করেছে। সেই কারণেই এই আইনকে বাড়তি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। চীনের দাবি অনুযায়ী গত সাতশো বছরের বেশি সময় ধরে চীনের অন্তর্গত তিব্বত, যদিও তিব্বতপন্থীরা বলে থাকেন দীর্ঘ সময় এই ভূখণ্ড স্বাধীন এবং স্বশাসিত ছিল, চীন তা মানতে চায় না। তিব্বত ইস্যুতে আন্তর্জাতিক হস্তক্ষেপও তারা বরদাস্ত করে না। তিব্বত স্বশাসিত হলেও তাকে স্বতন্ত্র রাষ্ট্রের আখ্যা দেওয়া যায় না, কারণ রাষ্ট্র হওয়ার অন্যতম শর্ত নিজস্ব ভূখণ্ড। তিব্বতের ভূখণ্ড এখনো চীনের সীমার মধ্যে পড়ে। স্বশাসিত তিব্বতের শাসন পরিচালনা করেন dalai lama, যদিও তাকে চীন মান্যতা দেয় না। বর্তমানে তিব্বতের পরিচালনায় রয়েছেন চতুর্দশ dalai lama. তার নাম তেনজিং গ্যাৎসো। অষ্টআশি বছরের এই প্রবীণ ধর্মীয় নেতা উনিশশো উনষাট সালে চীন ছেড়ে ভারতে পালিয়ে এসেছিলেন। সেই থেকে ধর্মশালায় রয়েছেন। স্বশাসিত তিব্বতের একতার প্রতীক হচ্ছে এই dalai lama. আন্তর্জাতিক বাণিজ্য নীতি নিয়ে আমেরিকার সঙ্গে বিশ্বের বিভিন্ন অংশে চীনের মতানৈক্য রয়েছে। তাইওয়ান ইস্যু নিয়েও গত কয়েক বছরে দফায় দফায় এই দুই দেশের সম্পর্ক উত্তপ্ত হয়েছে। অনেকের মতে তাইওয়ান থেকে নজর ঘোরাতেই এবার চীনকে অন্যভাবে চাপে রাখার পরিকল্পনা করেছে আমেরিকা। সেই কারণে তারা নতুন করে তিব্বতে মনোনিবেশ করেছে। তিব্বতকে কেন্দ্র করে বিশ্বের দুই শক্তিধর রাষ্ট্রের দ্বন্দ্ব কোন পথে এগোয় সেটাই হলো এখন দেখার।